Good morning backpackers, Xtreme ব্যাকপ্যাকারের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো সকাল সকাল খুব রোদ উঠে গেছে আর প্রচণ্ড গরমও পড়েছে, তাই আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এদিকে আমার বড় পিসি এসেছে, তো বড় পিসি বানাচ্ছে আমার জন্য আমার ফেভারিট মুড়িঘণ্ট। এই দেখো পিসি এখন মাছের মাথাটা ভাজতে শুরু করে দিয়েছে, আর এদিকে আলু পেঁয়াজ কেটে রেখেছে, টমেটো কুচি করে রেখেছে, এখানে পেঁয়াজ রসুন বেটে দিয়েছে, আর আদাও বাটা আছে ওর সাথে, আর আছে এই গোবিন্দভোগ চালটা ভিজিয়ে দিয়েছে। এবার দেখো পিসি একটু আলু আর গোটা পেঁয়াজগুলোকে ভেজে ভেজে একটু ব্রাউন করে তুলে নেবে। এবার কড়াইতে তেলের মধ্যেই একটু জিরে ফোড়ন দিয়ে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিল সেই পেঁয়াজ কুচিটা ভেজে নিতে হবে, একদম ব্রাউন করে ভাজতে হবে। এরপরে পিসি এর মধ্যে দিয়ে দিয়েছে কতগুলো গোটা রসুন। এটা খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে এইভাবে রান্না করলেও খেতে। কেন মুড়িঘণ্টটা অনেকেই অনেকভাবে করে, তবে আমার পিসি অন্যরকমভাবেও করে, কিন্তু এইটাও পিসি এবার করেছে, কিন্তু খুব টেস্টি হয়েছিল। এর মধ্যে আরেকটু পেঁয়াজ পিসি দিল, যেগুলো একটু মোটা করে কেটেছিল। এর মধ্যে একটু তেজপাতা আর একটু শুকনো লঙ্কাও উপর থেকে পিসি ছেড়ে দিল। এরপর এর মধ্যে দিতে হবে আদা, রসুন, পেঁয়াজ আর জিরে, যেটাকে বেটে রেখেছিল সেই একসাথে বাটাটা এর মধ্যে এবার দিয়ে দিল। এবার এটাকে ভালো করে কষাতে হবে, খুব সুন্দর করে কষাতে হবে এটাকে। দেখো এটার মধ্যে থেকে যে একটু কাঁচা গন্ধটা চলে গেছে, এবার এর মধ্যে দেওয়া হলো টমেটো কুচি। এটাকে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে টমেটো কুচিটারও যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যেতে হবে। এর মধ্যে দিল একটু নুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে ব্যাস এবার ওয়েট করছি, ভালো করে নেড়ে চেড়ে কষ। এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর হলুদও একই সাথে দিয়ে দিয়েছিল পিসি, সেই জায়গাটা স্কিপ হয়ে গেছে আমার। এর মধ্যে পিসি চালটা দিয়ে এবার একটু ভালো করে কষাবে।
দেখো কি সুন্দরভাবে কষে এসেছে। এবার পিসির মধ্যে ভেজে রাখা মাছের মাথা, পেঁয়াজ, আলু সব কিছু দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবে। এর মধ্যে দেওয়া হলো গরম জল। চেষ্টা করবে গরম জল দেওয়ার, কারণ গরম জল দিলে টেস্টটাও খুব ভালো আসে। আর গরম জল দেওয়ার আরেকটা কারণ হলো, দেখো আমরা যখন রান্না করি, যদি আমরা এর মধ্যে ঠান্ডা জল দিই তাহলে রান্নাটা আবার শুরু থেকে শুরু হয়, কিন্তু গরম জল দিলে রান্নাটা যে পর্যায়ে আছে সেই পর্যায় থেকেই আবার শুরু হয়। তো সেই জন্য গরম জল দেওয়া হয় যাতে টেস্টটাও ভালো থাকে, সব ভালো থাকে। এর মধ্যে ঢেকে দিয়েছিলাম, দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। জাস্ট হাত দিয়ে চেক করে নিল যে চালটা গলেছে কি না। এবার ওপর থেকে একটু ঘি, গরম মশলা আর একটু ধনে পাতা ছিটিয়ে দিতে হবে। দেখো এবার আমার টেস্ট করা পালা, চলো টেস্ট করে নিই। এখনও তোমাদের বলছি ইয়াম হয়েছিল, খুবই টেস্টি ছিল। এরপরে দুপুরবেলা খেতে বসেছিলাম, মা আজকে করেছিল একটু ঢ্যাঁড়স ভাজা, আর পিসি আমার জন্য বাড়ি থেকেই নিয়ে এসেছিল মোচা, যেটা আমার খুব ভালো লাগে। তো পিসি আমার জন্য একটু নারকেল কুচি দিয়ে যে নিরামিষ মোচাটা হয় সেটা করে এনেছিল, মোচার ঘন্ট। এটাও খুব টেস্টি হয়েছিল। আর মা রান্না করেছিল আজকে রুই মাছ। তো আমি মাছের মাথা খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি মাছের মাথা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। এরপরে আমি দেখো রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি এখন একটা জায়গায় যাব। দেখো আমি ফুচকা প্যাক করিয়ে নিচ্ছি। এই দেখো আমি ফুচকা আর মিষ্টিও নিয়ে নিয়েছি। এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে আর আমি ব্যাটারি রিক্সাতে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো না একটু পরেই বুঝতে পারবে।
তো আমি পৌঁছে গেছি। এই দেখো আমি কার বাড়িতে এসেছি। অ্যাকচুয়ালি এটা আমার একদম স্কুল ফ্রেন্ড, আমার ছোট্টবেলার বান্ধবী। আমরা স্কুলে একসাথে পড়াশোনা করেছি। তো অনেকদিন পর ওদের বাড়িতে এলাম। এই দেখো আমার জন্য মিষ্টি দিচ্ছে। চলো মিষ্টিটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। দেখো আমি এসেছি বলে একটু সেজে নিচ্ছে, যে যদি ভিডিওতে আসতে হবে তো একটু সেজে গুজে তো আসতে হবে, ওই জন্য ও লাইটটা আবার জ্বালিয়ে দিল। কি হাসছে। এই দেখো আমার জন্য ফুচকা সাজিয়ে এনেছে। আর ফুচকা টুচকা খেয়ে আমি একটু গল্প করে, ও আবার আমার জন্য একটু মাংস রান্না করেছিল, যেটা আমি শুধুমাত্র মাংসটাই টেস্ট করেছিলাম, ইয়াম হয়েছিল। এবার ফেরার পালা, তো চলো এবার বাড়ি ফিরি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। খুব দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।